এই ফলটা পানিতে ভিজিয়ে আপনি খাবেন। কিডনিতে যদি পাথর হয়ে যায়, ডাক্তার বলছে অপারেশন করতে হবে, লক্ষ কোটি টাকা লাগবে। আর আপনি এই ফলটা ভিজিয়ে খাবেন, একটি টাকা লাগবে না। কিডনির পাথর গলিয়ে গালিয়ে বের করে দেবে আল্লাহর রহমতে এই গাছের ফলের ভিজানো পানি।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, খুব ভালো আছি, খুবই সুখী আছি। আপনারা কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তো আমরা অনেক দূর থেকে এসেছি আপনার কাছে একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নটা হচ্ছে, আমরা পৃথিবীতে অনেক ধনী লোক আছি, কেউ আবার কেউ অসহায় লোক আছি। যারা ধনী লোক ধনী লোক আছে তাদের হয়তো সম্পদ আছে, টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে, তারা চিকিৎসা করে কিডনি ভালো করতে পারে, আবার কেউ পারে না।
হুম,
আমাদের আমরা যারা গরিব আছি তারা হয়তো টাকার অভাবে কিডনি সারাতে পারি না। তো এই কিডনি সারার যদি কোনো ঔষধ আপনার কাছে থেকে থাকে তো আমাদের দয়া করে একটু বলবেন, আমরা সেই জন্য আপনার কাছে এসেছি।
ধন্যবাদ আপনাকে। আপনার মাধ্যমে এই চ্যানেলের সমস্ত ভিউয়ার্সকে ধন্যবাদ। আপনি একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। প্রশ্নটা অত্যন্ত জরুরি ছিল। বর্তমান এই বাংলাদেশে কেমিক্যালযুক্ত খাবার খেয়ে খেয়ে আমাদের প্রায় মানুষেরই কিডনিতে সমস্যা হয়ে যায়। আর এই কিডনির চিকিৎসা করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার প্রয়োজন পড়ে। সাধারণ থেকে মধ্যবিত্ত মানুষেরা কিডনির চিকিৎসা করতে পারে না। দিনে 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 শুকিয়ে শুকিয়ে কষ্ট করে করে মারা যাচ্ছে। কিছুই করার নাই, কারণ ডাক্তারের কাছে গেলে ডাক্তাররা কোটি কোটি টাকার চাহিদা করে বসে। আজকালকার দিনে তো টাকার কোনো এ নেই, মূল্য নেই। যে যা পারছে, যেখান থেকে পারছে টাকা চেয়ে নিচ্ছে। আপনি একটা তরকারি কিনতে গেলে দেখা গেছে একশো টাকা কেজি হয়ে গেছে যে কোনো তরকারি। ঠিক এরকম ডাক্তারের দোকানে গেলে আপনি হ্যাঁ যদি ডাক্তারের ভিজিট নিতে পনেরোশো, দু হাজার, সর্বনিম্ন পাঁচশো টাকা ভিজিট। তারপরে এই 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 চেকিং, ওই চেকিং, ওই চেকিং, ওই চেকিং, বিভিন্ন চেকিং করতে করতেই আমাদের মতো সাধারণ মানুষের টাকা শেষ হয়ে যায়।
তো যা হোক, আপনার যে প্রশ্নটা যে কিডনিতে যদি পাথর হয়ে যায় তাহলে আমাদের মতো মানুষের বা মধ্যবিত্ত মানুষের চিকিৎসা করার অর্থ সেরকমভাবে যোগান দিতে আমরা পারি না। তো আমি বলবো যে আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে আপনার যদি কিডনিতে প্রবলেম হয়, কিডনিতে প্রবলেম হলে দেখেন কিছু কিছু সিমটম দেখা দিবে, যেরকম আপনার শরীরের বিভিন্ন অঙ্গ একটু ফুলে ফুলে যেতে পারে, যেখানে ফুলে যাবে এরকম চাপ দিবেন, নরম হয়ে যাবে স্প্রিনের মতো, নরম হয়ে আবার উপর দিকে উঠে যাবে। এনি টাইম গুসগুসানি জ্বর থাকবে, মাজায় প্রচণ্ড ব্যথা থাকবে, আপনি হাঁটতে পারবেন না, মুখের রুচি কমে যাবে, কথা ভালো লাগবে না, মাথায় টেনশন থাকবে। এই বিভিন্ন সিমটমগুলি যখন আপনার মধ্যে আসবে তখন দেখা যাবে যে আপনার কিডনিতে সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম কি করবেন, যাবেন ডাক্তারের কাছে। ডাক্তারের কাছে গিয়ে দেখবেন, পরীক্ষা করাবেন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করিয়ে দেখবেন যে কিডনিতে পাথর হয়েছে। তখন তারা বলবে যে কিডনিতে অপারেশন করতে হবে, কত টাকা লাগবে, যে দশ লাখ বিশ লাখ লেগে যাবে। তখন আপনার আরও মাথাটা নষ্ট হয়ে যাবে, এত টাকা আমি কোথায় পাবো। তো আপনার একটা টাকারও প্রয়োজন নাই। আপনার গ্রামে এদিকে ওদিকে আশেপাশে দেখবেন যে এই গাছটা পেয়ে যাবেন। এই গাছটা পেয়ে গেলে এই গাছটার থেকে ফল তুলে আনবেন। প্রতিদিন তিনটা ফল রাতের বেলা পানিতে ভিজিয়ে রাখবেন। রাতের বেলা পানিতে ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে ফলটা ফেলে দিয়ে আপনি পানিটা খাবেন। দেখবেন আস্তে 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 আপনার কিডনিটা সুস্থ হয়ে যাচ্ছে, আপনার কিডনি সুস্থ হয়ে যাচ্ছে। তার পাশাপাশি দুই তিনটা খাবার আপনি খাবেন। এই খাবারের ভিতরে প্রথম খাবার হলো ডাবের পানি। আপনি ওই ডাবের পানি খাবেন, একুশটা ডাব একুশ দিন খাবেন। এবং দেশি যে মুরগির বাচ্চা রয়েছে ছোট ছোট, এই মুরগির বাচ্চা আপনি জবাই করে কষিয়ে খাবেন। আর পাশাপাশি আপনি পেঁপে রয়েছে, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে চিকন চিকন করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে চিবিয়ে খাবেন।
এগুলি আপনার পথ্য। এই খাবারগুলি আপনাকে কন্টিনিউ খেতে হবে অন্তত একুশটা দিন একটানা। জানি যে ডাবের দামটা একটু বেশি, তারপরেও যেহেতু আপনার কিডনিতে প্রবলেম হয়েছে, সেক্ষেত্রে আপনার লক্ষ লক্ষ টাকা কিন্তু বাঁচিয়ে দিবে। একটা ডাবের দাম হয়তো একশো টাকা, একুশ দিন একুশটা ডাব খেলে আপনার একুশশো টাকা, তো একুশ লাখ টাকা তো যাচ্ছে না। যাই হোক, যে ফলটার কথা বলছিলাম, এই ফলটা হলো আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ রয়েছে। প্রত্যেকটা গ্রামে, গঞ্জে, নগরে, বন্দরে প্রত্যেকটা জায়গায় এই গাছটা রয়েছে। এই গাছটা হলো আপনার জগডুমুর, কেউ বলে শুধু ডুমুর, কেউ ওই এলাকা ভিত্তিক এক এক ধরনের
হ্যাঁ, আমরা ওই অনেকে ডুম্বর বলে থাকি।
ডুমুর বলে থাকে, কেউ কুঠোরা বলে, কেউ আপনার খুশকাও বলে। তো খুশকা আর ডুমুর কিন্তু বেশ কম রয়েছে। যেটা অরিজিনালি ডুমুর, আপনার যেরকম নটকোনা হয় গাছের মধ্যে, ঠিক ওইরকমভাবে প্রচুর পরিমাণ কিন্তু একটা গাছে এটা ধরে। আর ওই ডুমুরটা কেটে তুলে এনে আপনি এই ডুমুরটাকে মাঝখানে একটা ফালটা করে দিবেন, মাঝখানে একটা ফালটা করে দিয়ে এরকম তিনটা ডুমুর নিয়ে তিনটা ডুমুর মাঝখান থেকে ফালটা করে দিবেন, দিয়ে রাতের বেলা ভিজিয়ে রাখবেন। সকালে খালি পেটে এই ডুমুরটা আপনি খেয়ে নেবেন। পানিটা, ডুমুর ভিজানো যে পানিটা, সেই পানিটা আপনি খাবেন। এইভাবে আপনি একুশ দিন খাবেন, একুশ দিন খাবেন, একুশ দিনে একুশটা ডাব খাবেন, একুশটা পেঁপে খাবেন, একুশটা মুরগির বাচ্চা। সেই ক্ষেত্রে আপনার কিডনিতে যত বড় পাথর হয়ে যাক, পাথরটা গালিয়ে বের করে দিবে প্রস্রাবের রাস্তা দিয়ে। আপনি বুঝতেও পারবেন না যে আপনার পাথরটা গলে গলে প্রস্রাবের সাথে বের হয়ে যাচ্ছে। প্রথম দিন খাবেন, তারপরের দিন দেখবেন যে আপনি অনেকটা সুস্থ। দ্বিতীয় দিন খাবেন, দেখবেন আরও একটু সুস্থ। তৃতীয় দিন খাবেন, দেখবেন আরও একটু সুস্থ। এইভাবে এক দুই তিন চার পাঁচ সাত দশ পনেরো বিশ একুশ দিন খাওয়ার পরে দেখবেন আপনি পূর্ণাঙ্গ সুস্থ। তো আপনার কিছু খাবার ছেড়ে দিবেন, ঝাল জাতীয় খাবার ছেড়ে দিবেন, ভাজা পোড়া খাবার ছেড়ে দিবেন, পানি খাবেন বেশি বেশি, বেশি বেশি পানি খাবেন, সারা জীবন সুস্থ থাকবেন। তো সকল ভিউয়ার্সকে ধন্যবাদ। সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। দেখা হবে কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।